স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না বলবেন না তিনটে কথা এক কখনো বলবেন না তোমার ঠোঁট মোটা একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসতে না দুই কখনো বলবেন না তোমার রঙ কালো একবার যদি রঙ কালো বলেন অন্তত ১২ বছর মনে থাকবে আর জিন্দিতে কোনদিন কখনো শ্বশুর শাশুড়ি তুচ্ছ করে কথা বলবো না এভাবে বলিও না হ্যাঁ তোর বাপ মানুষ নয় টাকা দিতে ইচ্ছে টাকা একবার যদি তুমি বলো যতদিন তোমার সংসারে এই মহিলা আছে ততদিন বলবে না জিন্দিগিতে তিনটা কথা বলিও না কখনো বলিও না তোমার ঠট কখনো বলিও না তোমার রং কালো কখনো তার বাপ মাকে দোষী করে কথা বলো না যুবক আমি কি দিয়ে বোঝায় ওর বুদ্ধি কম তুমি তার সাথে একটু নরম হোক ওর বুদ্ধি কম আল্লাহর নবী বলছেন তুমি তার সাথে একটু নরম হোক ও যখন খেপেছে তুমি যদি বলো আমি পুরুষ আমি কি কম তুমি যদি আর একটু খেপো তাহলে এখনই তালা হয়ে যাবে ওর বুদ্ধি কম তুমি একটু নরম হও আল্লাহ নবী বলছেন তার বুদ্ধি কম নারী জাতির বুদ্ধি কম একটু তুমি নরম হও এই কথা আল্লাহর রসুল বলছেন শোনো শুধু খালি বলবেন তুমি এত সুন্দরী তুমি এত সুন্দরী তোমার মতো কোন সুন্দরী আমি নারী দেখি না দিন রাত পাটি বেঁধে আছে সেবার শেষ নেই কোন সময় প্রশংসা ছাড়া উল্টা কথা বলবেন না চার অলা তাজের বলা লজে মুখের উপরে মারবেন না পাঁচ অলা তাতর কাপিল বাইতে তোমার বাড়ি ছাড়া তাকে কোথাও যেতে দিবা না